অনেক ব্যস্ততম সময় কাটিয়ে চলে এলাম বন্ধুরা, অনেক দিন পরই এলাম। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে সমস্ত বন্ধুদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। মনের মণিকোঠায় যারা আছো তাদেরকে অনেক মিস করেছি আমি। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু ওই যে এর আগের ব্লগটা গিয়েছিল, আমার জায়ের বাড়িতে জন্মদিনের পার্টিতে গিয়েছিলাম, এটা কিন্তু সেখানকার আগেরই ভিডিওটা করা। তো ভিডিও ব্যস্ততার জন্য দিইনি, কোন হিসাবে দেব তাই দিইনি। তার কারণ একটাই, আমি তোমাদেরকে সময় দিতে পারবো না, আর অযথা তোমরা আমাকে সময় দেবে আমি একদমই এটা মন থেকে আমার চায় না। ভালোবাসা দিতেও হয় পেতেও হয়, এটা ভেবেই কিন্তু আমি ভিডিওটা দিইনি। তো চাইলে ভিডিওটা দিতেই পারতাম, ভিডিওটা করা ছিল আমার বিবেকে বাঁধে এই জিনিসটা, তাই আমি ভিডিও দিইনি। তো এর আগের দিন আমি কমিউনিটিতে একটা লেটার দিয়েছিলাম, বলেছিলাম সবাই ব্যস্ত হয়ে পড়েছি, সবাইকে অন করে ওয়াচ করব। তো সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী, তার কারণ আমি সবাইকে পারিনি, সারাদিন মোবাইলটা ধরতেই পারিনি, একদম রাতের দিকে ধরেছি। আর তখন সারাদিনের গরমের ক্লান্তিতা, সারাদিনের কাজের পর আর ইচ্ছে হয়নি গো ভিডিওগুলো দেখতে। তো যাকে যাকে পেরেছি আমি একটু করে অন করে করে ওয়াচটা করে দিয়েছি। যারা বিশ্বাস করবে করো, যারা করবে না করো না। আর যারা খুব বিশ্বাস করে তাদের ভিডিও কিন্তু আমি দুবার করেও দেখেছি, নাম বলবো না আমি, যাদেরটা দেখেছি তারা নিশ্চয়ই জানো, ইচ্ছে করেই দেখেছি। তার কারণ ওয়াচ টাইমটা বিশ্বাসী ভালোবাসার মানুষদের উঠুক, আর যারা বিশ্বাস করো না তাদেরকে তো হাজার দেখলেও বিশ্বাস করবে না তোমরা। তো প্রত্যেকের কাছে আমি যেতে পারিনি, তার কারণ একটাই, সারাদিন পর যখন মোবাইলটা হাতে নিয়েছি না, সারাদিনের নোটিফিকেশানগুলো তোমরাও যেন নিচে পড়ে যায়। তো যাদেরটা সামনে পেয়েছি তাদেরটাই ওয়াচ করেছি, তাদেরটাই দেখেছি। তো দেখো এই যে জায়ের বাড়ির থেকে চলে এলাম, চলে এসে বাড়ি এসে আর কোনো কাজকর্ম সেরকম কিছুই শেয়ার করিনি। মেয়ে কাজকর্ম করেছে, করে ঘরে ঢোকার পর মেয়ে বলছিল মা সকালে ব্রেকফাস্ট কি খাবো, হালকা পাতলা কিছু খাবো, একটা তুমি একটা ইসে নিয়ে ম্যাগি নিয়ে আসো। ম্যাগি আনতে গিয়ে ম্যাগি তো আনতেই পারিনি, দেখতেই পেলে দোকানের সামনে কত লোক, ওখানে বড় একটা দাঁড়ার সাপ ঢুকেছিল। তো ওই সাপের জন্য দোকান মালিক আর ভেতরে ঢুকে আর ম্যাগি দিচ্ছিল না, বলছিল দিদিভাই দিতে পারবো না আমি, ভয় লাগছে, প্রাণের ভয় তো সবারই আছে। তো যেহেতু ম্যাগি নেয়নি, দেখো আমার বাহন কিন্তু রাগ করে আগে আগে চলে আসছে আর কি। ঘরে এসে কিছুই করিনি, হঠাৎ করে আবার একটা বিশেষ কাজে বেরিয়ে পড়েছিলাম আমার বাহনকে সঙ্গে নিয়ে। বাহন তো পিছাই ছাড়ছিল না আমার সঙ্গে কোয়ার্টারে আসবে বলে। তো দেখো ওই যে ওখানে যাওয়ার সময় একটু ভিডিও করেছি, আসার পথে আর কোনো ভিডিওই করিনি আর কি কাজটা সেরে।
তো বন্ধুরা এই দেখো বেলা দেড়টা বাজে, আড়াইটার সময় ট্রেন। ওই যে বাড়িঘর ফেলে সব গুছিয়ে রেডি হয়ে গেলাম, এবার বেরোবো। তো আজকে একটু মনটা ভালো লাগছে, তার কারণ মেয়েও আমার সঙ্গে যাবে ওখানে, মেয়ে মেয়ের যা সবাই যাবে, তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো দেখতে পাবে। আর বাহন এখানে আছে, যে ওকে আমি রেডি করে দিয়েছি, রেডি হয়ে গেছে। এখন একবারে মেয়ের ঘরে, মেয়ে তো ছিল তোমরা জানো, তো মেয়ে একটু আগেই চলে গেল, বাড়ি গিয়ে গোছ গাছ করবে, বললাম যা গোছ গাছ করে করে নে। তো আড়াইটায় ট্রেন, যদি রাইট টাইম থাকে, লেট হলে তো কিছু করার নেই। তো এখন আমি ঘর দুয়ার তালা মেরে বাহনকে নিয়ে ওদের বাড়ি গিয়ে একসঙ্গে সবাই মিলে স্টেশনে যাব। তো সঙ্গে থাকো, আজকে একটু ভালো লাগছে, ওরা সবাই যাবে সঙ্গে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো হঠাৎ করে প্ল্যান করেই মেয়েদেরকে সঙ্গে নিয়ে এলাম। মেয়েদেরকে বলছি কেন, আমার মেয়ে আর মেয়ের যা, ও তো মেয়ের মতোই। তো বাহন কিছুতেই আমাকে ছাড়ছিল না, দিদন আমি তোমার সঙ্গে কালচিনি যাব, মানে আমার কোয়ার্টারে, বিশ্বাস করবে না, আমার যেখানে থাকে ওই জায়গাটার নাম কালচিনি। তো আমাকে একদম টয়লেট বাথরুমেও যেতে দিচ্ছে না, দিয়ে আমি না হারিয়ে যাই, না ওকে ছেড়ে চলে আসি। তো মেয়েকে বললাম এত যেতে চাইছে, ওর মনটা ভালো লাগবে, চল একটু ঘুরে আসবি। সেই মতো ওর যাকেও ফোন করে আমি বললাম ফট করে একটু রেডি হয়ে নে, চল যাই। তো আসতে চাইছিল না কিছুতেই, অনেক জোর করার পরেই এসছে। তো আমি ভাবলাম জোর করে নিয়ে এসছি, তো সময়টা ওদেরকেই দিই, মোবাইল নিয়ে বসে থাকলে হবে না। মোবাইল আর ওয়াইটি ইউটিউব এগুলো তো আছে, এগুলো চিরজীবন থাকবে, তাই না বলো বন্ধুরা? তো সেই মতো যেহেতু নাতিদেরকে নিয়ে এসেছি, তাদেরকে তো অসম্মান করাটা ঠিক হবে না, তাই না? তাই ওদেরকেই সময়টা দিয়েছি, তোমাদেরকে ঠিকঠাক সময় দিইনি। তো এই যে ওইভাবে করে আমি কিন্তু অন করে যাদেরকে পেরেছি ওয়াচ করেছি, যাদেরকে পারিনি করিনি, তার জন্যই কিন্তু আমি টাইটেল থাম্বনেলে দিয়ে থাম্বনেলে এটাই দিয়েছি যে কথা দিয়ে কথা রাখতে পারিনি। আর যারা বিশ্বাস করো তারা তো জানোই আমি দেখেছি। তো যাদের ভিডিওটা আমি অন ওয়াচ এরকম কিছু বলেছি, অনেকে খুব সুন্দর ছোট্ট একটা রিপ্লাই দিয়েছো, তুমি মমতাময়ী মা, তুমি জগৎজননী মা, তুমি আছো জানি, তুমি ক্লিক করেছো মানে ভিডিও দেখেছো, সত্যি তোমাদের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ গো, তোমরা আমাকে এত ভালোবাসো। আর অনেকে তো আছো কি বলবো, তাদেরকে বড় কমেন্ট না করলে তারা বিশ্বাসই করো না। তো শুরু আর শেষ করে দিয়েছি বা অন করে ওয়াচ করেছি, কেউ রিপ্লাইই দাওনি আমাকে, তো তোমরা বিশ্বাস করোনি তাই দাওনি। আর যারা প্রকৃত বিশ্বাস করে, খুব বিশ্বাস করে, মনের মণিকোঠায় আছে, তো তাদেরকে কিন্তু আমি দুবার করেও ভিডিও দেখেছি তাদেরগুলো।
তো কারটা দেখেছি সেটা আর নাইবা বললাম, যারটা দেখেছি সে নিশ্চয়ই জানে। তো দেখেছো, এই দেখো কানে হেডফোন, তখন কিন্তু মি অ্যান্ড my twin বেবির ভিডিওটা চলছিল। একটুখানি লিফটে উঠে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তিন নম্বরে যাচ্ছিলাম, একটু ভিডিওটা নিয়ে নিলাম, নিয়ে তারপর কিন্তু আবার ভিডিওটা দেখছি। তো এরম করেই ওয়াচ করেছি। তোমরা তো প্রত্যেকে চাও গো ভিডিও দেখে বড় বড় কমেন্ট করতে, একদম আমার দ্বারাই হচ্ছে না এটা। চোখের খুব সমস্যা হয়ে গেছে, এর আগেই বলেছিলাম তোমাদেরকে চোখে ছানি পড়েছে। তো এভাবে এত বড় কমেন্ট সম্পূর্ণ দেখে করার মতো ক্ষমতা আমার নেই। তোমাদের যদি বিশ্বাস থাকে আমার ভিডিও দেখো, না হলে দেখো না। আর তোমরা যদি ভালোবেসে দেখো, আমিও ভালোবেসে তোমাদেরকে ওয়াচ করে আসবো। আর কি আর বলি, এখন তো ভিডিও খোলার সঙ্গে সঙ্গে লাইক দিও, ফুল ওয়াচ করো। কেন গো এতবার বড়? আরে লাইকের ব্যাপারটা আমরা যারা ওয়াইটিতে কাজ করছি প্রত্যেকেই জানি লাইক দিতে হয়, প্রত্যেকেই লাইক দিই। লাইক কারা দেয় না? হ্যাঁ, তার মধ্যেও আছে অনেকে ভুলে যায়। এবার ভুলে গেলে কি করবে, কারো আঙ্গুল কেটে এনে তো লাগাতে পারবে না। তোমরা এই রকম করে বলো যেন আঙ্গুলটা কেটে এনে বসিয়ে দেবে। তো এর আগে আমি দু তিনটে ভিডিও দেখলাম, অনেকে তো লাইকের কথা বলে অকথ্য ভাষায় মানে গালাগালিও করছো। তো কি আর বলবো তোমাদেরকে, বলে বোঝানো যাবে না, কারণ তোমাদের নিজস্ব জ্ঞান অনেক আছে, অন্যের জ্ঞানের তোমাদের একদম দরকার নেই। তো আমাদের ভিডিওগুলো কিন্তু সাধারণ ভিউয়ার্সরাও দেখে, এটাও মাথায় রেখো। সাধারণ ভিউয়ার্সরা যে তোমাকে ভালোবেসে দেখে দিচ্ছে এটাই অনেক নয় কি? তো এখানে আবার লাইকের কথাটাও বারবার করে বলে যে ওদেরকে এত বকাবকি করছো, ওরা কি আর দ্বিতীয় দিন তোমার ভিডিওটা দেখতে চাইবে? নিজেকে নিজে একবার বিশ্বাস করো তো, নিজেকে নিজে একবার জিজ্ঞেস করো, তাহলেই হবে। তো এরকম করে বলো না, যার ইচ্ছে সে লাইক দেবে, যার ইচ্ছে হয় না সে দেবে না। আর ফুল ওয়াচ শুধু বলবে ফুল ওয়াচ। আরে যা, যদি কারো ভালো লাগে, মায়া হয় না, নিশ্চয়ই ফুল ওয়াচ করবে। আমি তো কারো ভিডিও দুবার করে অন করে রেখেছি, কেন গো? মায়ার চোটে দেখেছি, মায়ার চোটে রেখেছি। আর যাদের নাকি ভালোবাসাটাই নেই তারা কখনো যতই বলো কেউ করবে না ফুল ওয়াচ। তো যা যে যাকে ভালোবাসবে তাকে নিশ্চয়ই ফুল ওয়াচ করে যাবে। আর তোমাদের যদি বিশ্বাস না থাকে তোমরা তার ভিডিও দেখবে না, ঝামেলাই শেষ। তোমরা ভাবো দুদিনেই বড় হয়ে যাবে, দুদিনেই ইউআইটিতে সব পেয়ে যাবে, এটা কখনো হবে না গো, এটা ভাগ্যের ব্যাপার। কেন আমাদের স্বামীরা যে উপার্জন করতে বাইরে বের হয়, প্রত্যেকে তো চাকরি করে না। যারা চাকরি করে বেতন গেলে ইনকাম পায়, যারা ব্যবসা করে বিজনেস করে তারা কি প্রত্যেক দিন সময় কাম সমান কামাই করতে পারছে? পারছে না তো। যার যার ভাগ্যে যখন যেটা আসছে সেটাই হচ্ছে, তো এই ভাগ্যের উপর ছেড়ে দাও। তো এখানে দেখো আমার বাহন কিছুতেই সিটে বসবে না, ওর শুধু এই ধরনের মানে বায়নাগুলো যদি দেখো না তোমরা, তুলে ধরি না সবটা, এইরকম করে আমার পায়ে বসে আসবে। দেখো কত মজা করে বসে আসছে। এদিকে যে ওর দিদনের পায়ে ব্যথা হচ্ছে ওর খেয়ালই নেই আর কি। তো এইরকম করে কিন্তু সারা রাস্তাও এসেছে ট্রেনে বসে।
তারপর দেখো এই যে ওদেরকে জোর করে নিয়ে এলাম, নিয়ে এসে এই তো পৌঁছে গেছি। পৌঁছে ঘরে এসে আর কোনো সেই রকম ভিডিও করিনি। তো আমার নিতু মায়ের সঙ্গে কথা হয়েছিল এর আগে, নিতুমাকে বলেছিলাম ওদেরকে নিয়ে যাব যেদিন এসছি সেদিন, স্টেশনে বসেই কথা বলছিলাম। নিতুমা বলেছিল, মা গো তোমার তো জায়গা নেই ওখানে, তুমি বলো তো সবাই গিয়ে কোথায় থাকবে। তো বলেছিলাম মা তুমি দেখোনি অনেক আগে আমি আরও একটা কোয়ার্টার পরিষ্কার করা দেখিয়েছি, আমার পাশে, ওটা ইউজ করি না, ওভাবেই আছে, ওটাতেই থাকবে। তো বলেছিলাম গিয়ে পরিষ্কার করব, একটু ভিডিও করব, তোমাকে দেখাবো, দেখিও। তো সত্যি কথা বলতে কি এসে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, আর ওই ওই ঘরটা পরিষ্কার মেয়েরাই করেছে করেছে আমি আর ভিডিও করতে পারিনি গো। এমনকি আমার মেয়েরা যে এখানে ছিল দুটো দিন, আজকে ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়েরা গতকাল চলে গেছে। তো মেয়েদেরকে নিয়েও আমি কোনো ভিডিও করিনি, কিন্তু একদম সময় পাইনি। মোবাইল হাতে নিলেই আমার বাহনের মোবাইল লাগে আর কি। তো এখানে দেখো আমি কি দেখাচ্ছিলাম, এখানে ঘেমে ঘ হয়ে গেছি। যেদিন এসছি ওই দিন রাতের বেলায় রান্না করছিলাম, রান্না করতে করতে এতটাই গরম ছিল আর কি, গরমে প্রচুর ঘেমে গেছি। ঘেমে গিয়ে এই যে তো সেটাই দেখাচ্ছিলাম। তো তারপর দেখো পাতলা করে ডিমের ঝোল করে নিয়েছি। মেয়েরা বলল কিছুই করতে হবে না, পাতলা ডিমের ঝোল করো। তো ডিমের ঝোল করেছি আর একটা চাল কুমড়া দিয়ে তরকারি করেছি। আর ওদের কিন্তু ওদেরকেও আমি ঠিকঠাক করে ভিডিও করিনি যে ওরা এসছে ওদেরকে একটু ভিডিও করব, আমি কিন্তু সেটাও করিনি। তো ভালোবেসে যাদেরকে ওয়াচ করেছি, যারা বিশ্বাস করবে করো, যারা করবে না করো না, আমার কিছু করার নেই। তো বন্ধুরা আজকে এইটুকু ভিডিওই দিলাম। আমি চাইলে কিন্তু ভিডিওটা আগের থেকে করা ছিল, দিতে পারতাম, আমি দিইনি কেন জানো? তোমরা আমার ভিডিও দেখবে, আমি দেখতে পারবো না, তাই আমি দিইনি। তো আজকে দিলাম, চেষ্টা করব তোমাদের পাশে থাকার, আর ছোট করে কমেন্ট করব, তোমরা বিশ্বাস না করলে কিছু করার নেই। আমার চোখটার আবার সমস্যা হয়েছে, একদম তাকিয়ে থাকতে পারছি না, মনে হচ্ছে চোখের ছানিটা হয়তো পেকে গেছে, হয়তো অপারেশন করতে হবে। তো দেখা যাক কি করি, পরেরটা পরে দেখা যাবে। আর এতটাই গরম পড়েছে, শরীরের যেন ক্লান্তিটা একদম যাচ্ছেই না, খুব ক্লান্ত হয়ে পড়েছি। তো এখানে দেখো লাউয়ের তরকারিটা বানিয়ে নিচ্ছি। অনেকে তো আমাকে অন করে ওয়াচ করেছি বলে কি সুন্দর বলেছ তুমি মমতাময়ী মা। তো সত্যি তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো না আমার বুকের মধ্যে একদম গেঁথে যায়। তোমরা এত সুন্দর করে কমেন্ট করো, মনোমুগ্ধকর কমেন্টগুলো। তো শুক্রবার ছিল যেদিন এসছি, দেখো গ্যাস মুছে সমস্ত কাজ করে নিয়েছি, যেহেতু পরের দিন সকালবেলা শনিবার, সব ধোয়া পাকলা সব কিছু করে নিয়েছি। তো আমার মনের মণিকোঠার বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। অনেক দিন পর ভিডিও দিলাম, ভয়েস ওভারটা দিলাম, জানি না কেমন হলো, একদম উল্টাপাল্টা বললাম, অভ্যাসটা চলে গেছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।